থেকে বিজেপির পক্ষ থেকে আসছে, সিপিএম এর পক্ষ থেকে আসছে, তাদের নাকি তৃণমূল পার্টি অফিসে বসে তাদের বিএলওর কাজ করতে বলেছে। এসডিও তড়িঘড়ি মিটিং ডেকেছে।
হ্যাঁ, এই নিয়ে সকালবেলা খুব বচসা হয়েছে। সঞ্জয় আমাদের পার্টি ওখানকার নেতা আছে, সে তার সঙ্গে বচসা হয়েছে। ওখানকার কাউন্সিলর তোতা বলছে কি এখানে বসে, পার্টি অফিসে বসে বিএলও কাজ করবে। পার্টি অফিসে বিএলও কেন বসবে? বিএলও যে বুথে আছে সেই বুথটা বিএলও বসাও নিয়ম আছে। সেখানে পুরোটাই ম্যানিপুলেশন করার চেষ্টা হচ্ছে। ব্যারাকপুরের এসডিও পুরো আগমার্কা তৃণমূল আছে, বিডিও সেমই আছে, ইভেন বহু আঙ্গনবাড়ি, বহু কন্ট্রাকচুয়াল, বহু তৃণমূলের নেতা নেত্রী বিএলও হয়েছে। তাদের ছবি সমেত আমরা ইলেকশন কমিশনকে পাঠিয়েছি। জানি না ইলেকশন কমিশন এখন পর্যন্ত কেন তাদেরকে সরিয়ে সঠিক লোককে, সরকারি যারা চাকরি করে তাদেরকে বিএলও দিচ্ছে। আমরা Election Commission of India, Election Commission of West Bengal সব জায়গায় দিয়েছি। এটা খুব গুরুত্বপূর্ণ কথা কি পার্টি অফিসে বিএলও বসবে কেন?
কোন পার্টি অফিসে?
তৃণমূলের পার্টি অফিস, সরকারি দলের পার্টি অফিসে।
কারা বাড়াতে চাইছে?
বিএলও ব্যারাকপুরে, বিএলও যারা ব্যারাকপুরে আছে, ওই আমার মনে হচ্ছে 22-23 নম্বর ওয়ার্ডে এই ধরনের হয়েছে যে ওদেরকে ওখানে বসার জন্য প্রেসার দিচ্ছে। ও তোতা বলে একটা কাউন্সিলর আছে, সেই নিয়ে বিজেপি কর্মীদের সঙ্গে ওখানে বচসা হয়েছে।
তোতা পুরো নাম কি?
তোতা ভালো নাম, ওই সাইডে গন্ডগোল হয়েছে।
এসডিও কি আপনারা কমপ্লেন জানিয়েছেন?
এসডিও কাছে কমপ্লেনটা দিয়ে এখন ইলেকশন কমিশনকেও পাঠাচ্ছি আমরা কমপ্লেন।
বিএলও তো বাড়ি বাড়ি যাওয়ার কথা।
বিএলওর কাজই হলো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া। ফর্মটা ফিল আপ যখন করে লোক জমা করবে, তো সেই জমা করার সময় সমস্ত তথ্য দিতে হবে। 11টা তথ্যের মধ্যে যে কোনো একটা তথ্য দিলে হয়ে যাবে। সেখানে তৃণমূল পক্ষ থেকে বলা হয়েছে পার্টি অফিসে বসে বিএলওকে কাজ করতে হবে।
আচ্ছা, এমন কি কোনো নিয়ম?
পারে বিএলও 2 যাকে বানানো হয় সে যেতে পারে, আর যাচ্ছে কি না যাচ্ছে সেটা তার উপরে আছে। কিন্তু আমার মনে হচ্ছে সব জায়গায় ওই তৃণমূল একটা সন্ত্রাস সৃষ্টি করার জন্য ঘোরাচ্ছে। সব জায়গা বিএলও 2-কে না গিয়ে সঠিক তথ্যগুলো দেওয়া, কি এই লোকটা মারা গেছে, এই লোকটা এখানে থাকে না, এটা দিলেই হবে। ও তৃণমূল একটা ভীতি সন্ত্রাস করার চেষ্টা করছে, তার জন্য সব জায়গা লোক পাঠিয়ে চমকানো হচ্ছে। কালকে শুনেছিলাম ওই এতে বারানগরে ওখানকার তৃণমূলের কোন নেতা একজন ধমক দিয়ে বলছে, অঞ্জন পাল কাউন্সিলর আছে কি বিজেপি এলে বেঁধে রাখতে হবে, বিজেপি এলে অঞ্জন পালকে বলছি কি তুই বেঁধে রাখার কালচারটা মনে হচ্ছে তুই ফিট বসবি না। যখন বিজেপি বেঁধে দেবে তখন তোর ঘাড় নিঃশ্বাস ফেলতে পারবে না। এইসব রংবাজি কথা, এইসব মস্তানি কথা সময় চলে গেছে তৃণমূলে। তৃণমূল সেই সময় আর নেই। তো একটু আমাদের দলটা একটু ভেজিটেরিয়ান আছে, নাহলে কবে এরা 2011-10 সালে যখন সিপিএম এর অবস্থা হয়েছিল সেই হাল হয়ে যেত। দলটা একটু ভেজিটেরিয়ান দল। বাংলায় এই অত ভেজিটেরিয়ান মানুষ খুব কম আছে তো। বাংলায় ভেজিটেরিয়ান কারা? যাদের সংসারে কেউ থাকে না তারা ভেজিটেরিয়ান হয়। যারা মায়েরা দিদিরা যারা সেই পজিশনে পৌঁছে যায় তখন তারা ভেজিটেরিয়ান। এখানে বাংলায় আবার ভেজিটেরিয়ানের গল্প করলে তো এই পেয়ে বসছে তৃণমূল।
এটা কি
গল্প? আমি কাউকে কিছু ডিস্টার্ব করব না, আমাকে ডিস্টার্ব করলে আমি ছাড়বো না, এই গল্পটা দেওয়া দরকার আছে। আমি তোমাকে কিছু করব না, তুমি আমাকে করতে এলে আমি তোমাকে ছাড়বো না, এই গল্পটা দরকার আছে বাংলায়।
শাসক দল তো জেলায় জেলায় একাধিক নেতা।
দেখুন, ভাঙা ভাঙা হাঁড়িটা একটু আওয়াজ বেশি করে। এই ভাঙা হাঁড়ির হলো তৃণমূল কংগ্রেস, আওয়াজটা বেশি করে। এই আওয়াজটা করতে পারতো না যদি হাঁড়িতে আমরা জল ভরে দিতাম, মানে বিজেপি যদি জল ভরে দিত। এই জল ভরাটা হচ্ছে না, এই জন্য ভাঙা কলসি আওয়াজ বেশি করে না, ওই অবস্থা আছে।
জল ভরাটা কি?
জল ভরাটা যেটা বুঝে নিন, জল ভরা সন্দেশ হয়, জল ভরা নকুলদানা হয়, জল ভরা সব কিছু হয়। একদম এসে গেছে। এখন যদি না করে তাহলে অনেক মানুষের ক্ষতি হয়ে যায়।